কৃষকের স্বপ্নগুলো এইভাবেই মাটিতে ধ্বংস হয়ে যায়। কষ্টের গড়া তাদের উপার্জন যেন এইভাবে ধূলিসাৎ হয়ে গেল। আর কদিন বাদে ফসল উঠবে ঘরে, আকাশের বৃষ্টিতে ফসলগুলো সব নষ্ট হয়ে গেল। কৃষকের দুঃখ বোঝার মতন কেউ নাই। কৃষক যখনই একটু সফলতা পায়, তখনই এসে এক ঝড়ে এসে সেই সফলতা ভেঙে তছনছ হয়ে যায়। কাকে বলবো এই মনের দুঃখের কথা? কাকে বলবো এই দুঃখের কথা? কৃষকের মানুষের কৃষকের দুঃখ শোনার মতো তো কোনো লোক নেই। ওই যে দূর দূরান্তে দেখা যায় সব কৃষকের ফসল পানিতে, আজকে রাতের পানিতে সব নষ্ট হয়ে গেছে। কৃষকের তো ফসল আবাদ করিও শান্তি নেই। ফসল যখন হবে তখনও শান্তি নেই, ঘরের ফসল উঠলেও আর শান্তি নেই। ফসল উঠলে কৃষক ফসলের দাম পায় না। কৃষক কৃষক কি বলবো আর, কৃষক না থাকাই ভালো। কারণ কৃষক করে কে বড়লোক হতে পারছে, বরং কৃষকরাই মরে গেছে, বরং আরো নিঃস্ব হয়ে গেছে। এই দেখুন ফসলগুলো, এগুলো শেষ, এগুলোর আর কোনো আশা করা যায় না। এদিকে তো আরো অবস্থা।
আর কদিন বাদে তো কৃষকের মুখে হাসি ফুটত। এক ঝড়ে এসে সব ফসল লন্ডভন্ড করে দিল, সব স্বপ্ন ধূলিসাৎ করে দিল। হাজার হাজার টাকা বিষ, সার খরচ করে কৃষক স্বপ্ন বুনেছিল, সেই স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে গেল। উপরওয়ালা কৃষকের ভাগ্যে কি লিখছে, তারা আর এবার কিভাবে স্বপ্ন বুনবে? স্বপ্ন তো সব চিত হইয়া কাইত হইয়া পড়ে আছে।